তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহী আপনাদের রিক্রুটমেন্টের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 8 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, দেখুন আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাদেরকে গত কয়েকদিনের ভিডিওতে কিন্তু অনবরত একটি বিষয় নিয়ে কমেন্ট করে চলেছেন, তার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। দেখুন ফ্রেন্ডস, আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশন রয়েছে সেটা কি পুজোর আগে প্রকাশিত হবে নাকি পুজোর পরে প্রকাশিত হবে? পুজোর আগে প্রকাশিত হওয়ার কি আদৌ কোনো সম্ভাবনা রয়েছে? এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, ইতিমধ্যে আপনারা দেখতেই পেয়েছেন যে শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ছাড়া আর বাদবাকি প্রত্যেকটা ডিপার্টমেন্টেই ধীরে ধীরে কিন্তু নিয়োগ রিলেটেড ছাড়পত্র আসছে, ধীরে ধীরে নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশ করা হচ্ছে। তো আমাদের বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু 2022 টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা বারংবার দাবি জানাচ্ছে যেন পুজোর আগে আগেই নোটিফিকেশন প্রকাশ করে দেওয়া হয়, মোটামুটি আগামী মাসের মধ্যেই যেন নোটিফিকেশন প্রকাশ করে দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ আপনাদের ইন্টারভিউর জন্য, সেই নিয়ে কিন্তু বারংবার দাবি জানানো হচ্ছে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই নিয়ে কিছু আপনাদেরকে জানাতে চাইছি যে আদৌ কি সম্ভাবনা রয়েছে পুজোর আগে নোটিফিকেশন আসার। তো এই বিষয়ে যদি কথা বলতেই হয়, এখনো পর্যন্ত আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই জানাতে পারছি যে হ্যাঁ, পুজোর আগে নোটিফিকেশন প্রকাশিত হওয়ার দাবি কিন্তু চূড়ান্ত পর্যায়ে কিন্তু জানানো হচ্ছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। চরম পর্যায়ে এই দাবি বারংবার কিন্তু যখন সামনে তুলে ধরা হবে সেই মুহূর্তে কিন্তু আমাদের কাছে এটাই কনফার্ম হবে যে মোটামুটিভাবে কিন্তু পুজোর আগে নোটিফিকেশন প্রকাশিত হওয়া অনেকটাই সম্ভাবনা রয়েছে। এটুকু কিন্তু প্রকাশ করা হচ্ছে এই মুহূর্তে। আপনাদেরকে বলে রাখি যে আনঅফিসিয়ালিভাবে আমাদের কাছে যেটুকু সোর্স মারফত খবর রয়েছে যে এই মুহূর্তে কিন্তু সরাসরিভাবে সেরকম কোনো নোটিফিকেশন নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ মুখ না খুললেও আলটিমেটলি কিন্তু আপনাদের জন্য নিয়োগের ছাড়পত্র প্রদানের জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত। খুব দ্রুত তারা কিন্তু নোটিফিকেশন জারি করবে, এরকমটাই কিন্তু বিশেষ বার্তা উঠে আসছে। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, পুজোর আগে নোটিফিকেশন প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই মতো আপনারা প্রিপারেশন নিতে থাকুন এবং অবশ্যই কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সহযোগিতায় আপনারা সকলেই একত্রিত হয়ে আন্দোলনের পথে বেছে নিন এবং অবশ্যই কিন্তু জোরতোর দাবি জানান যেন পুজোর আগে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি ঠিকই এই বিষয়ের উপরে, তবে খুব দ্রুত কিন্তু নিয়োগের ছাড়পত্র আসতে চলেছে আর মোটামুটিভাবে কিন্তু পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন হয়ে যেতে পারে, এরকমই কিন্তু এখনো পর্যন্ত বিশেষ আপডেট রয়েছে। তো আপনাদেরকে সেরকমটাই জানালাম। অনেকেরই এই বিষয় নিয়ে প্রশ্ন ছিল, গত কয়েকদিন এই বিষয় নিয়ে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় বিষয়গুলোকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।